ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব সমুদ্র ও নদীর পনেরোটি মাছের নাম বাংলায় এবং ইংরেজিতে। চলুন শুরু করি। এটা হলো রুই। ইংরেজিতে রুইকে বলে রোহু। রোহু মানে রুই। খেতে অনেক মজা। এটা হলো কাতলা। ইংরেজিতে কাতলাকে বলে খ্যাটলা। খ্যাটলা খুব বড় মাছ, নদীতে পাওয়া যায়। এটা হলো ইলিশ। ইংরেজিতে ইলিশকে বলে হিলসা। হিলসা বাংলাদেশের খুব জনপ্রিয় মাছ। এটা হলো বোয়াল। ইংরেজিতে বোয়ালকে বলে ফ্রেশ ওয়াটার ক্যাটফিশ। খেতে সুস্বাদু এবং বড় মাছ। এটা হলো মাগুর। ইংরেজিতে মাগুরকে বলে ওয়াকিং ক্যাটফিশ। মজা করে বলে হাঁটতে পারে। এটা হলো পুঁটি। ইংরেজিতে পুঁটিকে বলে পুন্টি ফিশ। ছোট মাছ, কিন্তু খেতে ভালো। এটা হলো তেলাপিয়া। ইংরেজিতে তেলাপিয়াকে বলে টিলাপিয়া। টিলাপিয়া মাছের মাংস খুব সুস্বাদু। এটা হলো চিংড়ি। ইংরেজিতে চিংড়িকে বলে প্রন বা শ্রিম্প। প্রন খেতে খুব মজা। এটা হলো পাবদা। ইংরেজিতে পাবদাকে বলে পাবদা ক্যাটফিশ। ছোট মাছ, কিন্তু সুস্বাদু। এটা হলো ট্যাংরা। ইংরেজিতে ট্যাংরাকে বলে মাইস্টাস ক্যাটফিশ। মাইস্টাস ক্যাটফিশ নদীতে থাকে। এটা হলো কই। ইংরেজিতে কইকে বলে অ্যানাবাস বা ক্লাইম্বিং ফিশ। ক্লাইম্বিং ফিশ অনেক শক্তিশালী। এটা হলো টাকি। ইংরেজিতে টাকিকে বলে স্পটেড স্নেকহেড। স্পটেড স্নেকহেড নদীতে পাওয়া যায়। এটা হলো মলা। ইংরেজিতে মলাকে বলে মোলা কার্পলেট। মোলা কার্পলেট নদীর ছোট মাছ।